Friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, মানে নতুন যে ইন্টারভিউ নোটিশ সেটা কিন্তু পাবলিশ হয়ে গেল। তো চলো আলোচনা করবো এটা কাদের ইন্টারভিউ নোটিশ এবং এই ইন্টারভিউতে কী কী নিয়ে যেতে হবে সঙ্গে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, এই যে ইন্টারভিউ এটা কিন্তু কুড়ি বাইশ সেশন, অর্থাৎ বর্তমান যে নিয়োগ প্রক্রিয়া এখনও কিন্তু শেষ হয়নি। দু হাজার বাইশের নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখনও কিছুটা অংশ বাকি রয়েছে। তো এই যে কুড়ি বাইশ সেশন, যাদের ইন্টারভিউ এখনও পর্যন্ত হয়নি, তো তাদের কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করতে চলেছে পর্ষদ। তো চলো কী কী ডকুমেন্টস লাগছে এবং কবে থেকে ইন্টারভিউ শুরু, টোটাল বিষয়টাই কিন্তু আমি জানিয়ে দিই। তো চলো স্ক্রিনে আমরা দেখে নিই। তো দেখো, এই যে ফার্স্ট প্যারাগ্রাফের একদম শেষের দিকে দেখো লেখা রয়েছে, মানে কবে থেকে ইন্টারভিউটা শুরু হচ্ছে। দেখো, এক তিন দু হাজার চব্বিশ থেকে সাত তিন দু হাজার চব্বিশ, আর ওই দিন ব্র্যাকেট কী রয়েছে দেখো, except three three two thousand twenty four, অর্থাৎ এক থেকে সাত তারিখ পর্যন্ত, মার্চের এক থেকে সাত তারিখ পর্যন্ত এই কয়েকদিনের মধ্যে ইন্টারভিউ হবে। কিন্তু এর মধ্যে শুধুমাত্র তিন তারিখটাকে কিন্তু বাদ দেওয়া হচ্ছে, কারণ ওই তিন তারিখটাতে কিছু একটা ছুটি রয়েছে বা কোনো কারণে ওই দিন কিন্তু পর্ষদ ইন্টারভিউ নেবে না। তাছাড়া এক থেকে সাত তারিখের মধ্যে ইন্টারভিউ নেবে। আর তোমরা West Bengal Board of Primary এডুকেশনের যে ওয়েব ওয়েবসাইট, তো সেখানে গেলে কিন্তু তোমরা একটা পিডিএফ ডাউনলোড করতে পারবে। তো সেখান থেকে তোমরা দেখে নি দেখে নিতে পারবে কোন কোন ক্যান্ডিডেট, তো তাদের যে ইন্টারভিউ কাদের কবে হতে চলেছে, তো তোমরা সেখান থেকে কিন্তু জানতে পারবে। তো তোমরা বুঝতে পারলে। এবার চলো আমরা দেখে নিই কী কী ডকুমেন্টস লাগছে এখানে। তো দেখো, এটা যেটা বলা আছে দেখো, all such candidates are required sorry requested to appear before the interview board along with the original as well as self attested photocopies of the documents listed below. দেখো, আমি এখানে এক দুই তিন করে করে যে যে ডকুমেন্টসগুলো বলা আছে এগুলোর অরিজিনাল নিয়ে যেতে হবে এবং জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড হতে হবে। তো চলো আমরা একটু দেখে নিই কী কী লাগছে। তো এক নম্বর দেখো টেট অ্যাডমিট কার্ড রয়েছে, অ্যাডমিট কার্ড অফ টেট। আর দুই নম্বর দেখো downloaded document of TET qualification, মানে টেটের যে ডাউনলোডেড যেটা ছিল যার মাধ্যমে বুঝতে পারছিলে যে তোমরা কোয়ালিফাই করেছো, তো সেটার সেই কপিটা লাগবে। আচ্ছা, তারপরে দেখো অ্যাডমিট কার্ড অফ মাধ্যমিক পরীক্ষার certificate thereof as proof of age, তাহলে বয়সের প্রমাণের জন্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট প্রয়োজন। চলো তারপরে চার নম্বর কী আছে দেখে নিই। তো চার নম্বরে দেখো marksheet and certificate of Madhyamik or its equivalent examination issued. তো দেখো যেটা রয়েছে যে আমরা অনেক ক্ষেত্রে দেখি যে মাধ্যমিকের যে মার্কশিট সার্টিফিকেট, এছাড়াও মাধ্যমিকের ইকুইভ্যালেন্ট কোনো একটা এক্সাম হয়, তবে সে তবে সেই ক্ষেত্রে মাধ্যমিকের ইকুইভ্যালেন্ট যে এক্সাম, তো সেই এক্সামের যে মার্কশিট বা সার্টিফিকেট, তো সেটা কিন্তু প্রয়োজন মাধ্যমিকের অথবা ওই এক্সামের। আচ্ছা, এরপরে দেখো কি ফাইভ নাম্বার রয়েছে। তো নাম্বার ফাইভেও কিন্তু রয়েছে দেখো marksheet and certificate of higher secondary, অর্থাৎ ইকুইভ্যালেন্ট কিছু থাকলে সেটা নিয়ে আসতে হবে অথবা হায়ার সেকেন্ডারির।
তাহলে আমরা এক থেকে পাঁচ পর্যন্ত আলোচনা করলাম। তো চলো এবার আমরা ছয় নাম্বারটা দেখে নিই। তো ছয় নম্বর দেখো, marksheet and certificate of two year D El Ed training course. তো ডিএলএডের যে যে মার্কশিট এবং সার্টিফিকেট সেটা নিয়ে আসতে হবে। তো এটা কিন্তু শুধুমাত্র কুড়ি বাইশ সেশনের জন্যই বলছে, দেখো সেটাও কিন্তু এখানে লেখা আছে। এরপরে দেখো সাত নম্বর, marksheet and certificate of graduation. তো গ্র্যাজুয়েশনের মার্কশিট সার্টিফিকেট, সেটা বিএ, বিএসসি, বিকম যাই হোক না কেন। এছাড়া দেখো আট নম্বরে কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, এবি যার যেটা রয়েছে তাদের সেটা নিয়ে যেতে হবে। তারপর নয় নম্বর দেখো পিএইচ সার্টিফিকেট। তো এটা হলো গভর্নমেন্টের অবশ্যই একটা রেকগনাইজড হতে হবে, যারা পিএইচ তাদের পিএইচ সার্টিফিকেট অবশ্যই নিয়ে যেতে হবে। দশ নম্বর কি এক্সেমটেড ক্যাটাগরি সার্টিফিকেট, যারা এক্সেমটেড ক্যাটাগরি তাদের নিয়ে যেতে হবে। এগারো নম্বর দেখো এক্স সার্ভিসম্যান সার্টিফিকেট, যারা এক্স সার্ভিসম্যান তাদেরকে এক্স সার্ভিসম্যান সার্টিফিকেট নিয়ে যেতে হবে। আচ্ছা, তারপরে দেখো বারো নম্বর first engagement letter issued by the competent government authority as a para teacher where applicable. তো যদি প্যারাটিচার হয় তো সেই প্যারাটিচার কোথায় রয়েছে, কোন সংস্থাতে, তো সেখান থেকে কিন্তু একটা লেটার নিয়ে আসতে হবে। তেরো নম্বরে দেখো experience certificate of a para teacher issued by the D P O S D O for counting of service and age relaxation where applicable. আর এক যারা প্যারাটিচার রয়েছে তা তাদের কিন্তু একটা একটা সার্টিফিকেট নিয়ে আসতে হবে। তো সেটা ডিপিও বা এসডিও, তো তাদের দ্বারা কিন্তু এটা ইস্যু ইস্যু হতে হবে। তো চোদ্দো নম্বর দেখো all relevant testimonials and certificates relating to co curricular activities as per recruitment rules if any. তো বলছে যা যদি কারো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যদি কিছু থেকে থাকে, যেমন পাঁচটা রয়েছে, এক একটা থাকলে সে কিন্তু এক নম্বর করে পাবে। এগুলো কিন্তু আমি পূর্বে আলোচনা করেছি। তো এগুলোর মধ্যে যাদের যেটা থাকবে অবশ্যই নিয়ে আসতে হবে অরিজিনাল। পনেরো নম্বর দেখো ভোটার আইডি, অর্থাৎ একটা আইডেন্টিটি প্রুফ নিয়ে আসতে হবে, সেটা ভোটার আইডি হতে পারে, আবার আধার কার্ড হতে পারে। তাহলে এই যে যেগুলো রয়েছে, যেগুলো এখানে আমি বললাম পনেরোখানা টোটাল, তো এইগুলো কিন্তু আমাদের নিয়ে আসতে হবে। তো যাদের ক্ষেত্রে যেটা অ্যাপ্লিকেবল তাদেরকে অবশ্যই সেটা নিয়ে আসতে হবে, সেটা নিয়ে কিন্তু ইন্টারভিউ হলে ঢুকতে হবে। আর শেষে দেখো বলা আছে if any candidate is found ineligible ineligible in any respect in the scrutiny verification process, she or he will not be allowed to appear in the interview and aptitude test. তো দেখো এখানে বিষয়টা পরিষ্কারভাবে বলাই রয়েছে। যদি এই যে ডকুমেন্টসগুলো আনতে বলা হলো, তো ভেরিফিকেশনের সময় যদি কারোর কোনো কিছু ভুল ত্রুটি দেখা যায় তবে তাকে কিন্তু পুরোপুরিভাবে বাদ দিয়ে দেওয়া হবে ইন্টারভিউ থেকে। তো এই বিষয়টা কিন্তু এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে।
তো যাই হোক, তো তোমরা যারা ইন্টারভিউ দেবে কুড়ি বাইশ সেশনে, তো অবশ্যই তোমরা ওয়েল প্রিপেয়ার্ড হয়ে যাও। আর যেসব ডকুমেন্টসগুলো প্রয়োজন সেটা কিন্তু আমি উল্লেখ এখানে করে দিলাম। তোমরা West Bengal Board of Primary Education website সেখানে যাবে, তো তোমরা দেখে নিতে পারবে তো তোমাদের কার কার নাম রয়েছে এবং কাদের কখন রয়েছে ইন্টারভিউ। তো সেই বিষয়গুলো তোমরা একটু দেখে নেবে, তো তোমরা সেইভাবে যাবে। তো বন্ধুরা, যে ক্লাসটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।